মৃত্যুকে ভয় করে না এমন মানুষ পৃথিবীতে পাওয়া যায় না, পাবেনও না আপনি। ধনী বলেন, গরিব বলেন, বড় বলেন, ছোট বলেন, বৃদ্ধ বলেন, যুবক বলেন, শিশু বলেন, ছেলে বলেন, নারী বলেন, মহিলা বলেন, যাই বলেন না কেন, সবাই মৃত্যুকে ভয় পায়। কিন্তু এই মৃত্যুর ভয়ের মাত্রাটা কার সবচেয়ে বেশি? আপনার কাছে কি মনে হয়? ধনীর বেশি না গরিবের বেশি? ছোটর বেশি না বৃদ্ধের বেশি? মজার ব্যাপার হলো, মৃত্যুকে ভয় পায় না এমন মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না, এমন প্রাণী পৃথিবীতে পাবেন না যার ভিতরে ভয় নেই। সবারই ভিতরে সে ভয়টা আছে, কিন্তু এর মধ্যেও ভয় কার বেশি? আপনি যদি সম্পদের পরিমাণ থেকে চিন্তা করেন, যার সম্পদের পরিমাণ যত কম, মৃত্যুর ভয় তার তত কম। সম্পদের পরিমাণ যার যত বেশি, তার ভয় তত বেশি। এই যার সম্পদ যত বেশি তার তত বেশি। এর মধ্যে আবার যিনি বৈধভাবে উপার্জন করেছেন এবং যিনি অবৈধভাবে উপার্জন করেছেন এই অর্থ, এদের মধ্যে আবার ভয়ের মাত্রার পার্থক্য আছে। আপনি যদি দেখেন, যিনি বৈধভাবে সৎভাবে টাকা উপার্জন করেছেন, তার মৃত্যুর যে ভয় আছে সেটা পরিমাণে কম। আবার অন্যদিকে যিনি অসৎ উপায়ে অবৈধভাবে সম্পদ উপার্জন করেছেন, টাকা উপার্জন করেছেন, তার মৃত্যুর ভয়টা অনেক বেশি। একটা জিনিস দেখবেন, যিনি গরিব মানুষ আছেন, তার যখন অসুস্থ হয়, তিনি যখন রোগে আক্রান্ত হন, তিনি হয়তো পাড়া প্রতিবেশী কোনো কবিরাজ বলেন, ছোট ডক্টর বলেন, তার কাছে সে চলে যায়, ওটা দিয়ে সে খুশি যায়। এবং সে যখন মৃত্যুর পর্যায়ে চলে যায়, তার অত বেশি অনুশোচনা হয় না, অত বেশি ভয় পায় না। কিন্তু অন্যদিকে যার সম্পদ আছে, যত অঢেল সম্পদ, যার সম্পদের পরিমাণ যত বেশি, তার মৃত্যুর ভয়টা তত বেশি। কারণ হচ্ছে, তার যে সম্পদ অর্জন করেছেন, তার যে সম্পদ আছে, সেই সম্পদ ভোগ করতে না পারার আকুলতা, যে ভোগ করতে না পারার ব্যর্থতা তাকে মৃত্যুকে দিন দিন তার যত বেশি সময় যায়, মৃত্যুকে সে তত বেশি ভয় পাইতে শুরু করে। আর যিনি অবৈধভাবে অর্থ উপার্জন করেছেন, সম্পদ উপার্জন করেছেন অবৈধভাবে, তার কাছে মৃত্যুটা হচ্ছে একটা যমের মতো। তিনি সবচেয়ে বেশি ভয় পান। এই না যে তিনি ভোগ করতে পারছেন না, তার জন্য একটা অনুশোচনা আছে, তার একটা ভয় আছে। কিন্তু অন্যদিকে মৃত্যুর পর তিনি যে ধর্ম অনুযায়ী তিনি অর্থ উপার্জন করেছেন, মৃত্যুর পর তাকে জবাব দিতে হয় কিনা বা জবাব দিতে হবে, তিনি কি জবাব দিবেন, সেখানে গেল তার সেখানে শাস্তি তাকে পেতে হবে। এই ভয় থেকে তিনি মরার পরই তাকে শাস্তি পেতে হবে, এই ভয় থেকে তিনি কি করেন? মৃত্যুকে ভয় পান, মৃত্যুকে পালিয়ে যেতে তিনি চেষ্টা করেন। আপনারা দেখবেন যে যিনি বৃদ্ধ আছেন, যিনি টাকা আছে, তিনি মৃত্যু থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে। সবাই বলে যে তোমার তোমার যা আছে তুমি সব নিয়ে নাও, কিন্তু আমাকে বাঁচাও। কিন্তু আসলে অর্থ কখনো কাউকে বাঁচাতে পারে না, তাকে শান্তি দিতে পারে না। সুতরাং যার যত বেশি অর্থ, যার যত বেশি সম্পদ, যার যত বেশি টাকা, সে মৃত্যুকে তত বেশি ভয় পায়। কারণ হচ্ছে তিনি যখন মারা যাবেন, এই যে সম্পদ উপার্জন করেছেন, এই সম্পদ তার কোনো কাজে আসবে না। এই যে ভোগ করতে না পারার ব্যাকুলতা, এইটা তাকে মৃত্যুকে আরো বেশি ভয় পাইতে শুরু করিয়ে দেয়। টাকা মৃত্যু থেকে বাঁচাতে পারে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।